দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বাবুল। এই মুহূর্তে আপনাদেরকে আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, আজকে হলো জানুয়ারি মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। আসলে আমরা দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিয়েছি, এটা ঠিক আছে, আপনারা সবাই জানেন আর ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। কিন্তু এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটার একমাত্র কারণ হলো যে শৈত্যপ্রবাহ আজকে দুই দিন ভরে, কালকে গেছে এক তারিখ, আজকে দুই তারিখ, শৈত্যপ্রবাহ, সূর্যের কোনো দেখা নাই। কিন্তু কর্মস্থলে কর্ম, যারা কর্ম করে খেতে খামারে বা যারা ইটভাটায় কাজকর্ম করতেছে, তারা আসলে পেটের দায়ে আপনারা জানেন যে কাজ করতেই হবে। কিন্তু আসলে দিন শেষে যারা অফিস আদালতে কাজ করে, আমি শহরে যখন যাব তখন আমি ভিডিও করব, করার পরে আপনাদেরকে আসলে দেখাবো। সকালের পরিস্থিতি খুবই খারাপ একেবারে, মানে যে যে বাতাসটা আসতেছে বাতাসের কারণে অনেক ঠান্ডা হাওয়া আসতেছে। আর এই মুহূর্তে আমি আপনাদের আকাশের পরিস্থিতি দেখাচ্ছি, দেখছেন আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে। কেন আকাশ একেবারে ঝিম ধরে রয়েছে, কুয়াশা আর কুয়াশা, কোনো কিছু দেখা যায় না। কিন্তু এর মাঝেও যারা কর্মস্থলে যাওয়ার জন্য বা কর্ম করার জন্য তারা সব।